নতুন বাংলাদেশের সমাধান একটি নির্বাচন হতে পারে না নতুন বাংলাদেশের সমাধান হচ্ছে সংস্কার নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন তখনই সম্ভব যখন রাজনৈতিক দলগুলো নিজেদের আভ্যন্তরীণ সংস্কার করবে নিজেদের দলে গণতান্ত্রিক চর্চা করবে এবং জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যে এত বড় ঘটনা ঘটে গেল হাজার হাজার ছাত্র জনতা জীবন দিল শুধুমাত্র একটি নির্বাচন সমাধান হতে পারে না আমরা একটি নির্বাচনমুখী দল আমরা নির্বাচন চাই তবে আরেকটি নির্বাচন যদি নতুনভাবে বাংলাদেশকে আবারও পিছনের দিকে নিয়ে যায় যদি স্বপ্নের বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যেতে না পারি তাহলে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই ব্যর্থ হবে এবং এর গ্লানি এদেশের জনগণকে আরও হাজারো বছর বহন করে চলতে হবে আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ এখানে ছত্রিশ জুলাই বলা হয়েছে আন্দোলন আমি এটিকে বিপ্লব বলতে চাই যদি বিপ্লবের পুরো সংজ্ঞা কাভার না করে তারপরে এটি হচ্ছে গণ অভ্যুত্থান এটি নিছক আন্দোলন নয় বিপ্লবের একটি দর্শন থাকে আমি মনে করি এই অভ্যুত্থানেরও একটি দর্শন আছে ছাত্রদের বৈষম্য বিরোধী চেতনা থেকে আন্দোলনের সূত্রপাত এবং এই আন্দোলন ছাত্রদের নেতৃত্ব হয়েছে এবং ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই আন্দোলনের পরিসমাপ্তি হয়েছে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে আমরা যদি ছাত্রদের স্লোগানগুলোকে সামনে আনি তাদের স্লোগান উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই এটা নিঃসন্দেহে একটি দর্শন একটি দৃষ্টিভঙ্গি একটি আকাঙ্ক্ষা তাদের স্লোগানে ছিল দিল্লি না ঢাকা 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 এটি তাদের একটি দর্শক এদেশের আঠেরো কোটি মানুষ এই স্লোগানের সাথে ঐক্যবদ্ধ হয়েছে ফ্যাসিস্ট অপশক্তির গুটি কয়েক দোষর ছাড়া যে দিল্লি না ঢাকা আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কাউকে করদ রাজ্য বানাতে দেব না বা আমাদের এক ইঞ্চি জমিও কারো কাছে বর্গা দেব না এই যে চেতনার জায়গাটা এটি ছাত্ররা ধারণ করেছিল কারো কারো বক্তব্যে আমরা শুনি ছাত্রদেরকে ইগনোর করে বক্তব্য দেওয়া হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে এমনভাবে কথা বলা হচ্ছে যেটা খুবই বেমাদান এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় দিল্লি না ঢাকা বাংলাদেশের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই স্লোগান সুতরাং এখানে একটি দর্শন আছে আমরা দেখেছি নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিতে এখানে একটি দর্শন আছে এই নারায় তাকবির স্লোগান যেমনি সেভেন্টি ওয়ানের স্বাধীনতা আন্দোলনে ছিল সাতই নভেম্বরের ঐতিহাসিক সিপাহী জনতার আন্দোলনে নারে তাকবিরের স্লোগানের ট্যাঙ্কের ওপরে জনগণ যেমনিভাবে দাঁড়িয়ে গিয়েছিল স্লোগান দিয়ে এবারের আন্দোলনেও জীবন বাজি রেখে রাজপথে ভূমিকা পালনের সময় নারায়েরাল্লাহ আকবারের স্লোগান তারা দিয়েছে তাদের স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার সেই যে স্লোগান ছিল সম্মানিত উপস্থিতি এই যে বাংলাদেশের আন্দোলনটি হয়ে গেল সে আন্দোলনের যে চেতনা সে আন্দোলনের যে দর্শন যে দর্শনের শুরু হয়েছে এখানে কিন্তু সে সেখানে নয় আবু সাহেদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ অর্থাৎ এই অভ্যুত্থানের পরবর্তী ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন বাংলাদেশ যদি বিনির্মিত হতে না পারে তাহলে যুদ্ধ অনিবার্য যুদ্ধ চলতেই থাকবে যুদ্ধ থামবে না সুতরাং আমি মনে করি ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে দর্শন সেটিকে ধারণ করে ফ্যাসিবাদী চেতনাকে ধারণ করে বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করে যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় তাহলেই শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হবে নচেত নয় সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য প্রয়োজন কি আমাদের সামনে চ্যালেঞ্জ কি। আজকে স্লোগান বক্তব্য নতুন বাংলাদেশের জন্ম দিতে পারে না আজকে সংস্কারের জন্য যত কমিশন হয়েছে একটা কমিশনের যদি সুপারিশগুলো বাস্তবায়ন করতে হয় তাহলে দিনের পর দিন মাসের পর মাস সময় লাগবে যতগুলো কমিশন হয়েছে সাতটি কমিশন আটটি কমিশন এই কমিশনগুলো তাদের রিপোর্ট দেওয়ার পরে তা বাস্তবায়ন করার পর যদি সবাই মিলে এটাকে অ্যাকোমোডেট করা যায় ইনক্লুসিভ করা যায় সবাইকে এটা যদি মেনে নেয় তাহলেই নতুন রাজনীতির উত্থান হতে পারে না হলে আবারও পিছনের দিকে ফিরে যাওয়ার পদধ্বনি ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি একটি নির্বাচন কোনোভাবেই বাংলাদেশের এই সমস্যার সমাধান নয় নতুন বাংলাদেশের সমাধান একটি নির্বাচন হতে পারে না নতুন বাংলাদেশের সমাধান হচ্ছে সংস্কার নতুন বাংলাদেশের সমাধান হচ্ছে সৎ যোগ্য, দক্ষ দুর্নীতিমুক্ত মানুষ প্রয়োজন যতক্ষণ পর্যন্ত এটি না হবে বাংলাদেশের নতুন বাংলাদেশের সমাধান স্বপ্নের বাস্তবায়ন হতে পারে না নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন তখনই সম্ভব যখন রাজনৈতিক দলগুলো নিজেদের আভ্যন্তরীণ সংস্কার করবে নিজেদের দলে গণতান্ত্রিক চর্চা করবে এবং জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যে এত বড় ঘটনা ঘটে গেল হাজার হাজার ছাত্র জনতা জীবন দিল পঞ্চাশ হাজারেরও বেশি তার আহত হল পঙ্গু হলো শুধুমাত্র একটি নির্বাচন সমাধান হতে পারে না এই জন্য প্রয়োজন হচ্ছে এদেশের জনগণের চিন্তা এবং আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার আলোকে তাদের চিন্তা এবং দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার রাজনৈতিক দলগুলির পরিবর্তন দরকার চিন্তা এবং দৃষ্টিভঙ্গি প্রয়োজন হচ্ছে দেশপ্রেম প্রয়োজন হচ্ছে দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন হচ্ছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য প্রয়োজন হলে জীবন দেওয়ার জন্য মানসিক এবং সামগ্রিক প্রস্তুতি এবং আমি মনে করি যে সে আলোচনা আজকে সামনে আসা উচিত আমরা একটি নির্বাচনমুখী দল ভুল বুঝবেন না আমরা নির্বাচন চাই তবে আরেকটি নির্বাচন যদি নতুনভাবে বাংলাদেশকে আবারও পিছনের দিকে নিয়ে যায় যদি স্বপ্নের বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যেতে না পারি তাহলে পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই ব্যর্থ হবে এবং এর গ্লানি এদেশের জনগণকে আরও হাজারো বছর বহন করে চলতে হবে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম